আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি বাবুর জন্য পুরো সপ্তাহের জন্য বানিয়েছি পিনাট ডেট কুকিজ। আর অ্যাজ অলওয়েজ আমি প্রতি সপ্তাহে বানাই ড্রাই ফ্রুটস লাড্ডু আর হচ্ছে চিকেন বল। সবগুলো যে এক সপ্তাহ যাবে ওরকম না, এখানে 10 দিন, 15 দিন বা 12 দিন, যে কয়দিন যায় আর কি। প্রথমে আমি পিনাটগুলোকে ভেজে নিচ্ছি, একটু বেশি করে ভাজছি কারণ হচ্ছে আমরা খাবো পরে, তো ভাজা থাকলে দেখা যায় একটু মানে স্ন্যাক্স হিসেবে খাওয়া হয়। তো যাই হোক, এগুলোকে একদম এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। আমি মেইনলি আমন্ড কুকিজ বানাতে চেয়েছিলাম, বাট আজকে বাসায় আমন্ড ছিল না, সো এই জন্য পিনাট ছিল, তাই আমি পিনাট দিয়ে বানাচ্ছি। আর এখানে আমি ড্রাই ফ্রুটস লাড্ডুর জন্য কাজু বাদাম নিয়েছি, আখরোট নিয়েছি আর মিষ্টি কুমড়ার বীজ নিয়েছি। অনেকে জানতে চেয়েছেন এগুলো আমি বাসায় মানে মিষ্টি কুমড়ার বীজটা আমি বাসায় রেডি করেছি কিনা। না, এটা এভাবে কিনতে পাওয়া যায়। সো আমি বাজার থেকে এভাবে কিনে নিয়েছি। বাসায় আসলে অনেক লেন্দি একটা প্রসেস, তো এত তো আসলে সময় পাইনি, পাওয়া যায় না আসলে বাবু নিয়ে এত সময়। তো যাই হোক, আমি এই ড্রাই ফ্রুটস লাড্ডুটা তো আমি সবসময় বানাই, এটা রেসিপি আর কি শেয়ার করবো, এটা আপনাদের সাথে আমি এ পর্যন্ত অনেকবার শেয়ার করেছি। তো যে কোনো একটা বাদাম দিয়েও বানানো যায়, তখন যেটা বাসায় থাকে আর কি আমি তখন সেটা দিয়ে বানাই। তো আজকে আমি কাজু আর হচ্ছে আখরোট এই দুইটা বাদাম দিয়ে বানিয়েছি, আর হচ্ছে মিষ্টি কুমড়ার বীজটা ছিল এ কারণে সেটা দিয়েছি। তো যাই হোক, খেজুর দিয়ে সব কিছুকে ভালো করে ব্লেন্ড করে এরকম হচ্ছে ডোয়ের মতো করে নিয়েছি। তারপরে এই তো লাড্ডু শেপ দিয়ে সাদা তিলের মধ্যে গড়িয়ে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেল। এখন আমি কুকিজের জন্য ফার্স্টে পিনাটগুলোকে এরকম হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি, মানে আগে গুঁড়া করে নিয়েছি, তারপরে হচ্ছে আমি এখানে খেজুর অ্যাড করব। এনিওয়েজ, এখানে কিছু কিছু ক্লিপ আমার মিস হয়ে গিয়েছে, আমি এখানে খেজুর আরও অ্যাড করেছি। এক্স্যাক্ট পরিমাণটা আসলে আমি বলতে পারছি না, আমি এটা আন্দাজের উপর বানিয়েছিলাম। এই ধরেন হাফ কাপ পিনাটের সাথে আমি 7-8টার মতো হচ্ছে খেজুর দিয়েছি, আর 1 টেবিল চামচ হচ্ছে ঘি দিয়েছি, আর ময়দা দিয়েছিলাম 2 চা চামচের মতো, মানে জাস্ট বাইন্ডিংয়ের জন্য একটুখানি ময়দা দিয়েছিলাম আর কি। তারপরে এই তো বিস্কিটের শেপ দিয়ে সেটাকে আমি এয়ার ফ্রায়ারে বেক হতে দিয়েছি। এখানে আপনারা আমন্ড ইউজ করতে পারেন, আমন্ড দিয়ে বানালে খুবই খুবই মজা হয়। এটার একটা রেসিপি আমার আছে, আমি সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর কমেন্টে অ্যাড করে দেবো। তো যাই হোক, এখানে একটু টক দই বসাচ্ছি, বাজার থেকে কেনা কাপ দই, সেটাকে আমি বীজ হিসেবে ব্যবহার করেছি। আর যতটুকু দুধ নিয়েছি প্রায় 1 লিটারের মতো, সেটাকে আমি জাস্ট 3 ভাগের 1 ভাগ কমিয়ে নিয়েছি, 2 ভাগ রেখে দিয়েছি আর কি। দেন হচ্ছে মোটামুটি আঙুল চুবানোর মতো ঠান্ডা হলে তারপরে হচ্ছে আমি বীজ দইটা অ্যাড করে ওইটা আমি রেখে দিয়েছি। এখন আমি চিকেন বল বানাবো। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর হচ্ছে চিকেনের বুকের মাংস নিয়েছি। ব্রেড আমি এখানে 1.5টা স্লাইস নিয়েছিলাম, বাট হচ্ছে লাগেনি, একটা স্লাইসেই হয়ে গিয়েছে। ফার্স্টে আমি মশলাগুলো যেহেতু আস্ত আস্ত নিয়েছিলাম, তো এই কারণে মশলাগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে আমি চিকেন আর ব্রেডটা অ্যাড করেছি। তারপরে এখানে আমি আরও জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ অ্যাড করে এরকম বলের শেপ দিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। বলগুলোকে 3-4 মিনিটের মতো সেদ্ধ করলে, I mean বলগুলো যখন পানির উপর এরকম ভেসে উঠবে তখন বুঝবো যেগুলো রান্না হয়ে গিয়েছে। এই তো, এই ছিল আমার এই সপ্তাহের meal prep.